আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন আমাদের মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স বাদ দিয়েছে কেকেআর। তারা তাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত মতে আমাদের মুস্তাফিজকে তারা তাদের দল থেকে বাদ দিয়েছে। অর্থাৎ ভারতের যে সাম্রাজ্যবাদী তাদের আচরণ, সে আচরণ কিন্তু খেলার মধ্যে তারা দেখিয়েছে। তবে আমরা কি করতে পারি? আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে বিভিন্ন পোশাক শিল্প কারখানা সহ বিভিন্ন টেক্সটাইল মিলে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ভারতের প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ কাজ করে আমাদের বাংলাদেশে। কিন্তু সরকারিভাবে নিবন্ধন আছে, নিবন্ধিত আছে উনিশ হাজার, কিন্তু বৈধ অবৈধভাবে কিন্তু প্রায় পাঁচ লক্ষ ভারতীয় কিন্তু আমাদের এখানে কাজ করে। আমরা তাদেরকে বাদ দিতে পারি। ভারতের এই আচরণ থেকে আমরা শিক্ষা নিয়ে আমরাও তাদেরকে একই ধরনের একটি আচরণ দেখাতে পারি। সেটি হচ্ছে ভারতীয় নাগরিক যারা আমাদের দেশে কাজ করে, আমাদের দেশ থেকে টাকা নিয়ে যায় এবং যারা ভারতপ্রেমী যারা আছে এবং যারা এখানে কাজ করে, অর্থাৎ ভারতের সাথে ব্যবসা বাণিজ্য যারা করে, সব কিছু মিলে আমরা এর একটা কিন্তু জবাব ঠিক একইভাবে দেওয়া উচিত বলে আমি মনে করি। ভারত খেলার মধ্যে যে আচরণটি দেখিয়েছে সেটি না দেখালেই পারত তারা, যেহেতু খেলার একটা ব্যাপার, সেখানে খেলা সুলভ বা খেলোয়াড় সুলভ আচরণ কিন্তু তারা দেখাতে পারত। এটা রাজনৈতিক কোনো প্রভাব না দেখিয়ে, রাজনৈতিক কোনো সিদ্ধান্ত এখানে চাপিয়ে না দিয়ে খেলাকেন্দ্রিক মনোভাব কিন্তু তারা দেখাতে পারত। কিন্তু তারা সেটা না করে কিন্তু সম্পূর্ণ অনৈতিকভাবে কিন্তু মোস্তাফিজকে বাদ দিয়েছে এবং মোস্তাফিজকে বাদ দেওয়ার জন্য যে টিমে সে খেলছে কেকেআর, সে কেকেআরকে চাপ প্রয়োগ করেছে, সেই জন্য তারা তাকে বাদ দিয়েছে। কিন্তু আমরা আরেকটা বিষয় জানি, তার সাথে যে টাকার চুক্তি হয়েছে সেই টাকা কিন্তু সে না দিয়ে পারবে না, সে টাকা কিন্তু দিতে হবে মুস্তাফিজকে, যেহেতু তার সাথে এটা চুক্তি হয়ে গেছে, সেই চুক্তির টাকাটা কিন্তু মুস্তাফিজকে দিতেই হবে। এই খবরটি যখন আমাদের দেশের বিভিন্ন মিডিয়ায় এবং আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায় যখন ফলো করে এটি প্রকাশ হয়েছে, তখন বিভিন্ন দিক থেকে কিন্তু এটা সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম থেকেও, এবং খেলার সাথে যারা জড়িত সেই খেলোয়াড়রাও কিন্তু সেটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছে। এই ধরনের একটি সিদ্ধান্ত আসলে দেওয়া কোনোভাবে ভারতের উচিত হয়নি, তারা আরও সুন্দর মনোভাব দেখাতে পারত।